এটা হচ্ছে আমাদের পুরা মাথার একটি হ্যাটশেক। আমাদের যে প্রত্যেকটা মানুষের একটা মাথা হয়, পুরা যে হ্যাটশেক, হ্যাটশেক। তো হ্যাটশেকের আমরা যে ঘাড়ের কাছে নাম্বার ওয়ানে পনিটেল করি, পনিটেল বা লো বান যেটাকে করি, সেটা হচ্ছে নাম্বার ওয়ানে করি। নাম্বার দুইয়ে করি বুফন। এখানে যে বুফনটা আমরা করি সেটা নাম্বার দুইয়ে হয়। আর ফ্রন্ট ভেরিয়েশন যেটা করি সামনেরটা, সেটা নাম্বার তিনে হয়। ফ্রন্ট ভেরিয়েশন 1 নাম্বার এবং 2 নাম্বার, মানে লো বানের কাছে বুফন এবং লো বানের মাঝখানে যে স্থানটা থাকে সেটাকে 0-1 বলা হয়। লো বান এবং বুফনের মাঝখানে 1 এবং 2-এর মাঝখানে যেটা হয় সেটা হচ্ছে 0-1, মানে অর্ধেক। 2 এবং 3, এই যে 2 এবং 3-এর মাঝখানে যেটা হয় সেটা 0-2। হাই বান কাকে বলে? এভরি হেয়ার স্টাইলে, এভরি ভেরিয়েশনে বুফন আমরা নাম্বার দুইয়ে করি। ম্যাক্সিমাম হেয়ার স্টাইলে কিন্তু বুফন করা লাগে। কি করা লাগে? ম্যাক্সিমাম হেয়ার স্টাইলে বুফন করা লাগে, সে বুফন নাম্বার দুইয়ে করি। লো বান হচ্ছে কাঁধের কাছে হয়। কাঁধ কি? নেপের কাছে যেটা হয় নাম্বার ওয়ানে, সেটা কাঁধ থেকে আমরা 3 ইঞ্চি উপরে করি। আর কাঁধের এখানে যেটা হয় সেটাকে লো বান বলে। হাই বান কাকে বলে? হাই বান 0-1-এ হয়। 1 আর 2-এর মাঝখানে যে 0-1, 0-1-এ কিন্তু হাই বান হেয়ার স্টাইল হয়। আর লো bun hair style traditional hair style বা বিদেশে বলে ককটেল হেয়ার স্টাইল। আমরা শুনি না cocktail hair style, traditional hair style. Low bun এক এক জায়গায় এক এক নামে বলে। এরপরে আসেন 0-1-এ যে হাইবানটা করে, হাইবান কিন্তু 0-1-এ হয়, সেটাকে গ্রিক হেয়ার স্টাইল বলে, সেটাকে গ্রিক হেয়ার স্টাইল বলে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর ফ্রন্টে যে আমরা হেয়ারটা ছাড়ি, সেটা ছাড়ি আমরা 4 to 5 finger hair. কত ফিঙ্গার হেয়ার ছাড়ি?
4 to 5।
5 finger. Number ওয়ানে কি? লো বান।
লো বান।
নাম্বার দুইয়ে বুফন।
বুফন।
নাম্বার 1, 1 এবং 2-এর মাঝখানে যে স্থানটা সেটা 0-1।
0-1।
এই যে আমার কানের এই জায়গাটা, কারণ এটা হচ্ছে 1, এটা হচ্ছে 2। কানের এই জায়গাটা যে হাই বানটা তোমরা করো অথবা গ্রিক হেয়ার স্টাইল, সেটা 0-1-এ। আশা করি আপনারা বুঝতে পারছেন।
জি।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। এরকম ভিডিও পেতে আপনারা আমাকে লাইক, কমেন্ট, সাপোর্ট করুন।